আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই আলোচনাটি আমার কাছে মনে হচ্ছে অন্য আলোচনা থেকে আরও গভীর এবং বেশ প্রখর। কারণ আমরা গত চোদ্দ মাস ধরে বাংলাদেশের রাজনীতিতে এমন এক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি যেখানে একটা বন্ধু রাষ্ট্র ভারতের কূটনীতি আমাদের উপর ঠিক কতটা গভীর প্রভাব ফেলছে সেটা এখন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। আমরা শুরুতে কি ভেবেছিলাম? আমরা ভেবেছিলাম শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নিলেন সেটা হয়তো নেহায়েত বন্ধুত্বের খাতিরে। একটা প্রচার এবং প্রোপাগান্ডা বেশ প্রবল ছিল যে আজকে যাবেন কালকে যাবেন, হয়তো তাকে রাশিয়ায় বা লন্ডনে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু আমাদের সকল বিশ্বাসকে রীতিমতো অপমানিত করে একটা সিদ্ধান্ত এলো, যা প্রমাণ করলো যে এই সিদ্ধান্তটি কেবল কোনো আবেগ বা ব্যক্তিগত বন্ধুত্বের খাতিরে নেওয়া হয়নি, বরং এটি ছিল ভারতের রাষ্ট্রীয় কৌশলগত একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটি কতটা সুদূর প্রসারী ছিল আপনারা একটু বোঝার চেষ্টা করুন। এটা কেবল নরেন্দ্র মোদী বা বিজেপি সরকারের সিদ্ধান্ত ছিল না। প্রথমে তাদের জোট শরিকদের সঙ্গে রাজনৈতিক বৈঠক হলো, যেখানে আওয়ামী লীগকে প্রশ্রয় ও আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত হয়। এর চাইতেও গুরুত্বপূর্ণ ঘটনা হলো পার্লামেন্টে একটা সর্বদলীয় বৈঠক ডাকা হলো। আপনারা ভেবে দেখুন, কংগ্রেস থেকে শুরু করে ভারতের আঞ্চলিক দলগুলো, এমনকি মমতা ব্যানার্জির দল পর্যন্ত সবাই কিন্তু সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিল যে তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রোটেক্ট করবে। যখন পার্লামেন্টে সর্বদলীয় ঐক্যমত তৈরি হয় তখন সেটা আর কোনো দলের এজেন্ডা থাকে না, সেটা ভারতের রাষ্ট্রীয় নীতি হয়ে যায়। এরপরে সুধী সমাজ, থিঙ্ক ট্যাঙ্ক, ব্যবসায়ী সবাইকে একত্র করে এই সিদ্ধান্তকে আরও ব্যাপক পুক্ত করা হলো। শেখ হাসিনাকে দেওয়া হলো জেড ক্যাটাগরির নিরাপত্তা, যা প্রমাণ করে তিনি তাদের কাছে একজন রাজকীয় মেহমান, যাকে তারা ওন করে নিয়েছে। আর আমরা এদিকে কি করছিলাম? আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বগল বাজাচ্ছিলাম, গুজব ছড়াচ্ছিলাম শেখ হাসিনার ক্যান্সার হয়েছে, তিনি মারা যাচ্ছেন। আর ওদিকে তিনি ধীরে সুস্থে গোপনে একের পর এক সাক্ষাৎকার দিয়ে বিশ্বজুড়ে উথাল পাতাল শুরু করে দিয়েছেন।
ভারত অনেকটা লজ্জাশরম ত্যাগ করে আওয়ামী লীগের পক্ষে দাঁড়ালো এবং তাদের সেই হ্যান্ডস বা বাংলাদেশে থাকা তাদের লোকবলকে আওয়ামী লীগের পক্ষে আর বর্তমান সরকারের বিরুদ্ধে ব্যবহার করা শুরু করে দিল। তারা যখন দেখল যে প্রস্তুতি একেবারে সম্পূর্ণ, তখন তারা তাদের মুখোশ বা নেকাব খুলে ফেলল এবং তাদের মদদেই শেখ হাসিনাকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক সাক্ষাৎকার দেওয়াতে শুরু করলো। এই প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ ভুল ধারণা আমরা দূর করতে পারি। সামাজিক মাধ্যমে খুব প্রচার করা হয় যে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল এরা নাকি ভারতে গা ঢাকা দিয়ে আছেন, ঘর থেকে বের হতে পারেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা সত্যিকার অর্থে জানেন তারা জানেন যে দিল্লি, কলকাতা, গুয়াহাটি সহ বড় বড় শহরে বাঙালি আওয়ামী লীগরা কিভাবে রাজা বাদশার মতো হেলে দুলে চলাফেরা করছেন। সেখানকার আমলা রাজনীতিবিদদের সাথে মিশে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য জোর তৎপরতা চালাচ্ছেন তারা। এই নভেম্বর মাস থেকে আমরা বাংলাদেশে এর কিছু নমুনাও দেখতে শুরু করেছি। এই চোদ্দ মাসে ভারতের যে কৌশল, সেটা কেবল রাজনৈতিক ছিল না, এর সঙ্গে অর্থনীতিও ওতপ্রোতভাবে জড়িয়েছিল। আমরা একটা ভুল ধারণায় ছিলাম যে আমাদের দেশ থেকে যারা চিকিৎসা করাতে ভারত যায় তারা না গেলে ভারতের অনেক শিল্প প্রতিষ্ঠান, হোটেল, হাসপাতাল বন্ধ হয়ে যাবে। কিন্তু কি হলো? ঘোড়ার ডিম, কিছুই হয়নি। আমাদের যে এক্সপেকটেশন ছিল ভারত সেটার উপর রীতিমতো চপেটাঘাত করেছে। আমরা ভেবেছিলাম আমাদের মোট আমদানির প্রায় ফোরটি সিক্স পার্সেন্ট ভারত থেকে আসে, আমরা আমদানি বন্ধ করলে ভারত কান্নাকাটি করবে। কিন্তু উল্টোটা হয়েছে। ভারত অতি গুরুত্বপূর্ণ পণ্য সামগ্রী যেমন টেক্সটাইল মেশিনারিজ, তুলা, চাল, ডাল, পেঁয়াজ এগুলোর উপর বাণিজ্যিক প্রতিবন্ধকতা তৈরি করে দিল, যাতে আমাদের দেশে কৃত্রিমভাবে ক্রাইসিস তৈরি হয় আর আমাদের ব্যবসায়ীরা ব্যাপক চাপের মধ্যে পড়ে যায়। সবচেয়ে বড় উদাহরণ হলো আমদানি চুক্তি। আমাদের ধারণা ছিল যে শেখ হাসিনার জমানার এই অসম চুক্তি বর্তমান সরকার বাতিল করে দেবে এবং আদানি বাংলাদেশের পেছনে ঘুরবে। আর আদানির সঙ্গে যেহেতু নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক, তারা চুক্তি রক্ষার জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। কিন্তু এখানেও উল্টো ঘটনা ঘটল। আদানি এখন উল্টো চাপ দিয়ে শেখ হাসিনার জমানার চেয়েও বেশি টাকা দাবি করছে। সরকার এখন বিদ্যুৎ প্রবাহ স্বাভাবিক রাখার জন্য আদানিকে টাকা দিতে বাধ্য হচ্ছে।
অন্যদিকে রেল ট্রানজিট বা অন্যান্য পিপিপি প্রকল্পের আওতায় ভারতের যে সকল বিনিয়োগ ছিল সেগুলো মাঝপথে বন্ধ করে লোকবল সহ ভারত চলে গেছে। এটা পুরো অর্থ ব্যবস্থার উপর সীমাহীন চাপ তৈরি করেছে। আমরা কল্পনাও করতে পারিনি যে ভারত এত বড় অর্থনৈতিক ঝুঁকি সৃষ্টি করবে আমাদের দেশে। আসলে আমাদের প্রথমে বোঝা উচিত ছিল ভারতের কূটনীতি আর অর্থনীতি কতটা শক্তিশালী। তারা এমন একটি রাষ্ট্র যারা আমেরিকাকে থ্রেট দিতে পারে, ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ জানাতে পারে, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে আনকন্ডিশনালি সমর্থন দিতে পারে, চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারে, আবার প্রয়োজনে যুদ্ধও করতে পারে। তারা ইসরায়েলের সঙ্গে যেমন বন্ধুত্ব রাখে, তেমনি তুরস্কের সঙ্গেও সম্পর্ক বজায় রাখে। তাদের এই ধরনের আচরণে কোনো জটিলতা বা সমস্যা হয় না। কিন্তু আমরা কোন অবস্থায় আছি? আমরা এমন একটা দুর্বল অবস্থার মধ্যে আছি যে আমরা যদি ভারতের দিকে বা দিল্লির দিকে একটু তাকাই, অমনি বেইজিং তেড়ে আসে যে তোদের চোখ এত বড় হলো কি করে যে দিল্লির দিকে তাকাস। আবার কোনো কারণে বেইজিংয়ের দিকে তাকাতে গেলেই মুহূর্তের মধ্যে দিল্লি রিয়াক্ট করে। শেখ হাসিনার পরিণতি থেকে এটা স্পষ্ট টের পাওয়া যায়, কারণ তার ক্ষমতা হারানোর পেছনে একটা অন্যতম গুপ্ত কারণ হতে পারে তার সর্বশেষ বেইজিং সফর, চীনের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে যাওয়াটা। এটা তার জন্য জম হয়ে দেখা দিয়েছিল। আমাদের দেশের যারা স্বতন্ত্র ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা করেছেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে জিয়াউর রহমান পর্যন্ত, তারা প্রাণ হারিয়েছেন। শেখ হাসিনা দুইবার ক্ষমতায় এলেও নিজেই একসময় বলেছিলেন যে আমেরিকা আর ভারতের কারণেই তিনি দুই হাজার এক সালে ক্ষমতায় আসতে পারেননি। তিনি একবার ভারতের বিপরীতে চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলেন, আবার আমেরিকাকে প্রোটেক্ট করার জন্য রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি পারেননি। আর না পেরেই শেষমেশ তাকে আবার সেই ভারতেই আশ্রয় নিতে হয়েছে। এই চোদ্দ মাস শেষে এখন একটা নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে। Awami লীগের ভিতরে এবং বাইরে যারা আছেন তাদের মধ্যে যে উল্লাস, আত্মবিশ্বাস এবং দাম্ভিকতা দেখা যাচ্ছে, তারা যে নিজেদেরকে আত্মোৎসর্গ করছেন এর কারণ একটাই, তারা দেখছেন যে বর্তমান সরকার অল্প সংখ্যক মানুষ রাস্তায় নেমে একটা মেটিকুলাস ডিজাইন দিয়ে একটা বৃহৎ সংগঠন Awami লীগকে ক্ষমতাচ্যুত করতে পেরেছিল। এখন সেই একই মেটিকুলাস ডিজাইন ভারতের সহযোগিতায় Awami লীগ আবার বাংলাদেশের উপর চাপাতে চাইছে, কিন্তু উল্টো দিকে।
আজ ভারত আর কোনো রাগঢাক রাখছে না। তারা তাদের নেকাব, তাদের সেই মুখোশ, যে মুখোশে তারা গণতন্ত্রের কথা বলতো, বন্ধুত্বের কথা বলতো, সেগুলো সব খুলে ফেলেছে। তারা এখন একটা যুদ্ধদেহী অবস্থায় পৌঁছে গেছে। আর তাদের ঘোষণাটা খুবই স্পষ্ট, আমরা Awami League চাই, আমরা শেখ হাসিনা চাই এবং Awami League ছাড়া বাংলাদেশে আমরা কোনো রাজনীতি করব না। এই যে ভারত যে একটা অনড় অবস্থানে চলে গেছে, এটা আমাদের জন্য একটা চরম হুঁশিয়ারি। আঞ্চলিক শক্তি হিসেবে ভারত এখন পৃথিবীর অন্যতম পরাশক্তি এবং তাদের সঙ্গে টেক্কা দেওয়ার মতো শক্তি এই মুহূর্তে আমাদের নেই। এই পরিস্থিতিতে আমরা কিভাবে মোকাবেলা করব, এই পরিণতি আমাদের জীবনে কি নিয়ে আসবে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন বলে আমি মনে করি। এবং সেটি কিভাবে মোকাবেলা করব সেটিও কিন্তু আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জিং বিষয়।